Hello and welcome to FC Talk Show. FC Talk শোতে আপনাদের সকলকে স্বাগত। এসে গেছি স্কাউটিং ডায়েরিজের আরও একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে। স্কাউটিং ডায়েরিজের মাধ্যমে আমরা মূলত mohunbagan ও eastbengal এর যে যে পজিশনগুলোতে প্লেয়ার প্রয়োজন, ট্রান্সফার মার্কেটে যারা অ্যাভেলেবেল আছেন সেই সব পজিশনগুলোতে এবং যাদের আসার সম্ভাবনা আছে mohunbagan ও eastbengal দলে, সেই সব প্লেয়ারদের নিয়ে আমরা ডিটেলস ভিডিও আপনাদের সামনে তুলে আনি। তো আজ mohunbagan এর একজন সেন্ট্রাল মিডফিল্ডার নিয়ে তার পুরো ডিটেলস নিয়ে আমরা হাজির হয়েছি নতুন এই স্কাউটিং ডায়েরিজের এপিসোডে। তো চলুন আর দেরি না করে প্লেয়ারটি কে সেই সম্পর্কে দেখে নেওয়া যাক। তো প্লেয়ারটি হলো এম কান্নো, মোহাম্মদ কান্নো। আপনারা সকলেই চিনে থাকবেন, আল হিলালে খেলে থাকেন তিনি। সৌদি প্রো লিগের top tier league Saudi Pro League, সেখানের আল হিলালের দল যেখানে নেইমার জুনিয়র খেলতেন, আর সেই দলে তিনি খেলে থাকেন। রেগুলার স্টার্টার কিনা সেটা আমরা একটু পরে দেখছি। তো তিনি আল হিলালে জয়েন করেছেন 2017 সালে এবং তার কন্ট্রাক্ট চলতি মরশুম শেষে অর্থাৎ জুনের 30 তারিখে শেষ হচ্ছে। সুতরাং মার্কেটে তিনি অ্যাভেলেবেল থাকবেন যদি আল হিলাল তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন না করে। তো যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। এছাড়াও তিনি সেন্ট্রাল মিডফিল্ড খেলে থাকেন, উচ্চতা 192 সেন্টিমিটার, যথেষ্ট বেটার উচ্চতা। এছাড়া প্লেস অফ বার্থ সৌদিতে, অর্থাৎ সৌদি আরাবিয়া তার ন্যাশনালিটি, বয়স 30 বছর, যথেষ্ট ঠিকঠাক রেঞ্জের ভেতরেই আছে। এছাড়া তিনি দুবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন এবং চারবার জিতেছেন সৌদি সুপার কাপ, তিনবার জিতেছেন সৌদি কাপ, এছাড়া পাঁচবার সৌদি আরাবিয়ান চ্যাম্পিয়নশিপ জিতেছেন। সুতরাং তার ট্রফির ঝুলিটা বেশ বড় এবং যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। আল হিলালের মতো দলে যেহেতু তিনি খেলেন, তো mohunbagan মূলত একজন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এক্সপেরিয়েন্স বা এসিএল এক্সপেরিয়েন্স প্লেয়ার খুঁজছিল, কারণ তারা পরবর্তী সিজনের জন্য এসিএল 2-তে কোয়ালিফাই করার জন্য তারা মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে এমন একটা প্লেয়ার খুঁজছিল। তো দেখা যাক হেমকানোর স্ট্যাটস। তিনি সৌদি প্রো লিগে 24টা ম্যাচে দুটো গোল এবং দুটো অ্যাসিস্ট করেছেন 29টা পসিবল গেমের ভিতরে। তার অ্যাপিয়ারেন্স 24টাতে, যেখানে 31% স্টার্টিং ইলেভেনে ছিলেন এবং 38% মিনিটস খেলেছেন এবং গোল কন্ট্রিবিউশন অনেকটাই কম, 5%। অর্থাৎ তিনি মূলত একটু ডিপ লাইন হিসেবেই খেলতে পছন্দ করেন, ডিফেন্সিভ মিডফিল্ড থেকে একটু ওপরে। এছাড়া পরবর্তী যদি আমরা কিংস কাপের কথা বলি, সেখানে তিনটে পসিবল গেমের ভিতরে তিনি দুটোতে স্টার্ট করেছেন এবং স্টার্টিং 11 33%, মিনিটস 33%, এছাড়া গোল পার্টিসিপেশন 0। সুতরাং কোনো গোল পার্টিসিপেশন কিংস কাপ এই সিজনে তার নেই। এছাড়া সৌদি সুপার কাপে এই বছর দুটো পসিবল গেমের ভিতরে একটাতে খেলেছেন, কিন্তু সেটাতে স্টার্টিং ইলেভেনে ছিলেন না, সাবস্টিটিউট হিসেবে খেলেছিলেন এবং মাত্র 6% মিনিট তিনি খেলেছেন। তো এখানেও গেম টাইম খুব একটা পাননি। এছাড়া যদি আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট, যেখানে mohunbagan ACL 2 খেলছে, সেক্ষেত্রে এখানে কিন্তু এম কান্নো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট খেলেছেন চলতি সিজনে। সেখানে তার 10টা অ্যাপিয়ারেন্সে একটা গোল এবং 5টা অ্যাসিস্ট আছে, সুতরাং এক্ষেত্রে তার স্ট্যাটটা অনেকটা বেটার। এছাড়া স্টার্টিং 11 তিনি 33% ছিলেন এবং 47% মিনিটস তিনি খেলেছেন। গোল কন্ট্রিবিউশন সৌদি প্রো লিগের থেকে একটু বেটার, 16%। তো এএফসিতে তিনি সুযোগ পেয়েছেন এবং mohunbagan এএফসি এক্সপেরিয়েন্স যেহেতু একজন প্লেয়ার খুঁজছে, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে এম কান্নো একটা বেটার রিপ্লেসমেন্ট হবে গ্রেগ স্টুয়ার্টের। তো পজিশনগুলো নিয়ে যদি একটু কথা বলা যায়, সেক্ষেত্রে তিনি মূলত সেন্ট্রাল মিডফিল্ডে খেলে থাকেন। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ড দলের প্রয়োজনে এবং ডিফেন্সিভ মিডফিল্ড, এই দুটো পজিশনেও নিজে খেলে থাকেন। সুতরাং একটা multi functional player, box to box player, এক মলিনা এমনই একটা প্লেয়ার খুঁজছিল। দেখুন, যখনই কোনো প্লেয়ার মাল্টি ফাংশনাল অর্থাৎ বিভিন্ন পজিশনে খেলতে পারেন, সেই দলের কিন্তু যে কোচ থাকে সেই কোচের কিন্তু অনেকটা হেল্প হয় সেই প্লেয়ারটাকে বিভিন্ন পজিশনে খেলিয়ে নিজের দলের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর। তো এম কান্নো এমনই একটা প্লেয়ার যিনি মূলত অ্যাটাকিং মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ড এবং ডিফেন্সিভ মিডফিল্ড অর্থাৎ বক্স টু বক্স মিডফিল্ডার। এছাড়া যদি আমরা মার্কেট ভ্যালু নিয়ে কথা বলি, তার 2020 সালে অর্থাৎ এখান থেকে 5 বছর আগে তার মার্কেট ভ্যালু, তার হাইয়েস্ট মার্কেট ভ্যালু 28 কোটি ছিল, অর্থাৎ বর্তমান মার্কেট ভ্যালু প্রায় 4 গুণ। যেহেতু তার একটু বয়স হয়েছে 30 বছর, অনেকটা বেশি না, তবে ফুটবলার হিসেবে 30 বছর বয়সটা অনেকটা বলা যেতেই পারে। সেক্ষেত্রে তার মার্কেট ভ্যালু একটু ডিপ করেছে, কিন্তু পারফরমেন্স কিন্তু অনেকটা বেটারই আছে, সেটা আপনারা এসিএল স্ট্যাট দেখলে বুঝতেই পারলেন। কারেন্ট মার্কেট ভ্যালু 7.2 কোটি, mohunbagan এর রেঞ্জের ভেতরেই আছে, সুতরাং দেখা যাক। এছাড়া আমরা যদি তার ন্যাশনাল টিম কেরিয়ারের কথা বলি, ন্যাশনাল টিমে কিন্তু তিনি সৌদি আরবিয়ার হয়ে 60টা অ্যাপিয়ারেন্স করেছেন। সুতরাং একজন এক্সপেরিয়েন্সড ক্যাম্পেনার সৌদি আরবের, এবং সৌদি আরবের মতন এশিয়া কন্টিনেন্টে সৌদি আরবের মতো যে দল, সেই দলের 60টা অ্যাপিয়ারেন্স রাখা মানে তার কোয়ালিটি সম্পর্কে কোনো প্রশ্ন ওঠার কথা নয়। আপনারা যদি এশিয়ার ফুটবল ফলো করে থাকেন তাহলে, যেখানে 60টা অ্যাপিয়ারেন্সে তার কিন্তু 5টা গোল আছে, অ্যাসিস্ট এখানে দেখাচ্ছে না, আমরা একটু পরে দেখে নিচ্ছি। এছাড়া সৌদি আরবিয়া আন্ডার 23 হয়ে তিনি কিন্তু একটা ম্যাচ খেলেছেন।
তো এছাড়া যদি ক্লাব কেরিয়ারের কথা বলি, ক্লাব কেরিয়ারে কিন্তু তিনি আল ইত্তিফাক থেকে উঠে এসেছেন, আর সেখান থেকে তিনি আল ইত্তিফাক আন্ডার 23 থেকে আল ইত্তিফাকের মেন টিমে খেলেছেন এবং 13-14 সিজনে, এবং সেখানে 3-4 বছর খেলার পর সেখান থেকে তিনি আল ইত্তিফাকের থেকে তিনি ট্রান্সফার হয়ে আল হিলালে যান 17-18 মরশুমে। সুতরাং 17-18 মরশুম থেকে বর্তমানে 2024-25 সিজন, অর্থাৎ প্রায় 7-8 বছর কিন্তু তিনি আল হিলালের হয়ে খেলেছেন। আল হিলাল আপনারা জানেন যে সৌদি প্রো লিগের কত বড় টিম। তো আরও একটি ডিটেলস, আমরা একটু ন্যাশনাল টিম ডিটেলসটা একটু দেখে নেব। ন্যাশনাল টিম, সেক্ষেত্রে ন্যাশনাল টিমের যে ডিটেলস সেটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে তিনি 60টা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি 23টা ম্যাচে দুটো গোল এবং করেছেন। এছাড়া world cup qualification, FIFA world cup qualification ম্যাচে কিন্তু তার 18টা অ্যাপিয়ারেন্স আছে। সুতরাং একটা হাই প্রোফাইল প্লেয়ার, কিন্তু এই প্লেয়ারের দিকে যদি mohunbagan নজর দেয় সেক্ষেত্রে কিন্তু বেটার হবে, কারণ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই, ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে খেলা একজন প্লেয়ার অলরেডি আমরা দেখেছি mohunbagan এ কাঁপিয়ে খেলতে, তিনি হলেন জেসন কামিংস। এছাড়া অবশ্যই 29 নম্বর জার্সিধারী প্লেয়ার জেমি ম্যাকলারেন, সেখানে তার দুটো অ্যাসিস্ট আছে 18টা ম্যাচে এম কান্নোর। এছাড়া অ্যারাবিয়ান গালফ কাপ তিনি খেলেছেন, সেখানে 11টা ম্যাচে দুটো গোল আছে তার। এছাড়া এএফসি এশিয়ান কাপ তার 4টি ম্যাচে একটা গোল আছে। এছাড়াও মেন যে world cup, FIFA world cup, সেখানে কিন্তু তিনি 4টে ম্যাচ খেলেছেন এবং 285 মিনিট গেম টাইমের অভিজ্ঞতা কিন্তু তার হাতে আছে, যেখানে টোটাল যদি আমরা কথা বলি সেক্ষেত্রে 60টি ম্যাচে 5টি গোল এবং দুটো অ্যাসিস্ট আছে। সুতরাং একজন হাই প্রোফাইল প্লেয়ার। তো আপনারাও জানান যদি এই এম কান্নো mohunbagan এ আসে সেক্ষেত্রে mohunbagan এর মিডফিল্ড কতটা ডেভেলপ হবে এবং গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে যদি এম কান্নো mohunbagan এ আসে সেক্ষেত্রে mohunbagan কতটা উপকৃত হবে তার সার্ভিস থেকে, কারণ mohunbagan চলতি মরশুমের আগত যে মরশুম সেক্ষেত্রে কিন্তু তারা ACL 2 খেলবে এবং এই প্লেয়ারটি কিন্তু ACL এলিটে খেলার অভিজ্ঞতা আছে। সুতরাং আপনারা সকলে কমেন্ট বক্সে জানান যে এই প্লেয়ারটি কেমন হবে mohunbagan মিডফিল্ডের জন্য। তো দেখা যাচ্ছে পরের আরও একটা স্কাউটিং ডায়েরিদের এপিসোডে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে।